Hello, welcome to Pet Pagla. চলে এলাম আমরা কিছু ভালো ভালো গুল্লুমুল্লু বাচ্চা নিয়ে। স্ক্রিনে দেখছেন সাদা সাদা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং কিউট কিউট বেবি। বলেন তো এগুলো কোন ব্রিড? যে পিচ্ছি পিচ্ছি যেগুলো দেখছেন এগুলো হচ্ছে lasa apso, আর বড় যেটা দেখেছেন এটা হচ্ছে german spiz. Quality আপনারা ভিডিও দেখলে বুঝতে পারছেন। আমরা আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক প্রাণবন্ত এবং অনেক হেলদি কিছু বাচ্চা নিয়ে চলে এলাম। যারা একটু কম বাজেটের মধ্যে কুকুর খুঁজছেন, বাজেট ফ্রেন্ডলি ডগ আছে lasa apso এবং শুধু একটা german spiz. যাদের প্রি অর্ডার ছিল তাদের জন্য নিয়ে এসেছি। এই দেখেন এটা হচ্ছে german spiz. ভালো করে দেখানোর জন্য আমি একটু ভালো করে দেখাচ্ছি। দেখুন জার্মান স্পিচটা, এটা হচ্ছে মেল german spiz. কারণ মেল german spiz লাগলে জানাবেন। এছাড়া দেখেন এখন তুলছি আমি the Lhasa Apso, এটা হচ্ছে ফিমেল lasa apso. মুখের লোমটা অলরেডি চলে এসেছে, অনেক কিউট এবং এটা অনেক কোয়ালিটিফুল একটা বাচ্চা হবে। আপনারা যারা আমার থেকে lasa apso নিচ্ছেন আমার লাইনটা জানেন এটার কোয়ালিটির কেমন হয়, নতুন করে বলার কিছু নেই। এই এটা হচ্ছে মেল lasa apso, একটাই আছে মেল। যারা লাগবে তারা আমাদেরকে জানাবেন। মেল lasa apso শেষ হয়ে গেলে পরে এস এম এস দিয়ে লাভ নেই। অনেকে আমাকে এস এম এস দিয়েছিলেন lasa apso কখন আনবে, lasa apso কখন আনবে। এই যে আমি lasa apso নিয়ে চলে এলাম। এই দেখেন black and white female Lhasa Apso. যদি কারো কোনো lasa apso লাগে, কারো যদি german spiz লাগে আমাদেরকে জানাবেন। স্টক শেষ হয়ে গেলে কান্নাকাটি করে লাভ নাই, তো তাড়াতাড়ি আমাদেরকে মেসেজ করুন যে কার কার লাগবে। সারা দেশে ডেলিভারি দেওয়া হয়ে থাকে, কোনো সমস্যা নাই। যাদের quality lasa apso খুঁজছেন তারা আমাদের জানাতে পারেন। স্টক সীমিত সীমিত সীমিত। Tata, bye bye.